তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। তো আজকে কিন্তু আমরা বেরিয়ে পড়েছিলাম কৃষ্ণনগরের পাশে, আমাদের বাড়ির পাশেই ঠিক দিগনগর বলে একটা জায়গা আছে, সেখান থেকে গ্রামের মধ্যে দিয়ে বেশ সুন্দর একটা জায়গাতে। তো তোমরা দেখতেই পাচ্ছ আমরা কিন্তু এখন বেরিয়ে পড়েছি, গ্রামের মধ্যে দিয়ে কিন্তু আমরা যাচ্ছি। আর এই রাস্তাটা এত সুন্দর রাস্তা যে শুধু মনে হয় চলেই যায় চলে যায় আঁকা বাঁকা গ্রামের মধ্যে দিয়ে। এই যে রাস্তাটা, এটা এত সুন্দর রাস্তা, তোমরা দেখলে হয়তো সামনে থেকে দেখলে আরও ভালো লাগতো তোমাদের। তো এত সুন্দর রাস্তা, পুরো একেবারে পাকা রাস্তা, দুপাশে কিন্তু সবুজ মাঠ, আর তার মাঝে মাঝে কিন্তু এই যে আঁকা বাঁকা যে গলিগুলো, এগুলো কিন্তু আরও বেশি সুন্দর লাগছে। তো আমরা অ্যাকচুয়ালি বেরিয়েছিলাম ঘুরতে, আমি আর আমার একটা বন্ধু, তো দুজন মিলে বেরিয়েছিলাম। কোথায় যাব কোনো ঠিক করতে পারছিলাম না। তো মোটামুটি আমাদের বাড়ির কাছে দিগনগরের কাছে এসে একটা গলি দেখে আমরা সেই গলি দিয়ে আমরা ঢুকে পড়লাম। তারপরে কিন্তু সেই গলি দিয়ে যেতে যেতে কিন্তু এই যে এই রাস্তাটা আমি পেলাম। আর এই রাস্তাটা এত সুন্দর রাস্তা। এখন কিন্তু আমরা দিগনগর জাস্ট পার করে সিংডাঙ্গা বলে একটা জায়গা আছে, সেখানে আছি। তো এই সিংডাঙ্গা থেকে কিন্তু আমরা আরও সামনের দিকে এগিয়ে চলেছি। তো আর এই রাস্তাটার মেন বিশেষত্ব এই হচ্ছে যে এই রাস্তাটা কিন্তু দেখো একেবারে ট্রাফিক নেই, মানে গ্রামের মধ্যে দিয়ে চললেও দেখবে নর্মালি টোটো অটো এগুলো কিন্তু চলাচল করে, কিন্তু এই রাস্তা দিয়ে কিন্তু খুবই কম টোটো বা অটো চলাচল করছে, তোমরা দেখতেই পাচ্ছ। আমরা কিন্তু অনেকটা রাস্তা চলে এসেছি ইতিমধ্যে। আর এই যে রাস্তা, এই বাঘগুলোর কথা আমি বলছিলাম যে দেখো এত সুন্দর বাঘ, আর এই বাঘগুলো যখন ঘোরে তখন কিন্তু খুবই ভালো লাগে। তো তোমাদের কেমন লাগে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও। দিগনগরের মধ্যে দিয়ে কিন্তু যাচ্ছিলাম যখন, তখন কিন্তু এই রাস্তাটা দিগনগর থেকে একেবারে ভালুকা পর্যন্ত যায়, ভালুকা পর্যন্ত যায়। আর ভালুকা যাওয়ার পথে যে গ্রামগুলো, সেই গ্রামগুলো দেখছিলাম। আমি আমার বন্ধু এই দুজন কিন্তু সময় পেলেই আমরা কিন্তু বেরিয়ে পড়ি। আমার বাড়ির আশেপাশে যে সমস্ত জায়গাগুলো আছে সেখানে বাইক নিয়ে ঘুরে বেড়াই এবং ঘুরতে ভালো লাগে। আমার সত্যি কথা বলতে ঘুরতে খুবই ভালো লাগে। তো ঘুরতে কার না ভালো লাগে, ঘুরতে সবারই ভালো লাগে। তো আমি যখন সুযোগ পাই তখনই কিন্তু বেরিয়ে পড়ি বন্ধুদের সাথে।
তো এই যে এখন ঘুরতে ঘুরতে কিন্তু সিংডাঙ্গা ছাড়িয়ে মণিপাড়া বলে একটা জায়গা আছে, সেখানে আমরা ঢুকবো। মণিপাড়া, এই ব্যাগটা খুললেই মণিপাড়াতে চলে আসবে। এই মণিপোতা থেকে ডান দিকে একটা রাস্তা আছে, সেই রাস্তা দিয়ে গেলে কিন্তু বিষ্ণুপুর হয়ে নবদ্বীপ কৃষ্ণনগর যে হাই রোড, সেই হাই রোডে ওঠা যায়। আর সোজা গেলে কুন্ডুপাড়া হয়ে ভালুকা দিয়ে সেখান থেকে কিন্তু ভালুকা বাজার বটতলা যাওয়া যায় এবং সেখান থেকে কিন্তু নবদ্বীপ কৃষ্ণনগর রোড সেই রোডে ওই রাস্তা দিয়েও যাওয়া যায়। তো তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা, আমরা আঁকা বাঁকা পথে কিন্তু আমরা এগিয়ে চলেছি এবং আমরা আস্তে আস্তে ভালুকার দিকে যাচ্ছি।
রাস্তাটা কি সুন্দর না?
তো বন্ধুরা, তোমাদের এই গ্রামের রাস্তা দিয়ে যেতে কেমন লাগে তো অবশ্যই কমেন্ট করে জানাও। আমার চ্যানেলটাকে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে দিও এবং ফেসবুক পেজটাকে অবশ্যই ফলো করে রেখো এরকম ভিডিও পাওয়ার জন্যে। তো আমার ভিডিওটা আমি এখানে শেষ করব। তো তোমরা অবশ্যই কিন্তু আমার এই ভিডিওটা কিন্তু তোমাদের বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করো। তো আবার দেখা হবে নতুন একটা জায়গাতে, নতুন একটা গ্রামে, নতুন একটা ব্লগে। তো ততক্ষণ বন্ধুরা বাই বাই, তোমরা সবাই ভালো থেকো।